আপনারা খাবার সম্পর্কে আপনারা একটু ধারণা নিয়ে নেন। আমরা গাভী এবং ছাগলের ক্ষেত্রে যে খাবারগুলো খাওয়াই সেগুলো হচ্ছে আমাদেরকে মনে রাখতে হবে, গরুর বা গাভীর প্রধান খাবার হচ্ছে ঘাস। এবং আমরা বর্তমানে জমি ছোট হয়ে যাওয়ার কারণে বা এই ইন্ডাস্ট্রিয়ালাইজেশন অথবা শিল্পায়নের কারণে দেখা যায় যে আমাদের জায়গা জমি কমে যাচ্ছে এবং আমরা ঘাস পর্যাপ্ত পরিমাণে পাই না। কিন্তু আমাদেরকে গাভী লালন পালন করতে গেলে বা গরু লালন পালন করতে গেলে আমাদেরকে অবশ্যই ঘাস চাষ করতে হবে। উন্নত জাতের ঘাস, বিভিন্ন ঘাস রয়েছে, যেমন নেপিয়ার, পাকচং ওয়ান। আপনাদের যদি আপনার জমি থাকে তাহলে সেই ঘাসগুলো চাষ করতে পারেন। উঁচু জমি থাকলে নেপিয়ার, পাকচং ওয়ান ঘাস চাষ করতে পারেন। কারো নিচু জমি রয়েছে সেখানে সব সময় আপনার ঘাসগুলো সেখানে জার্মান একটা ঘাস রয়েছে, পানি বৃদ্ধির সাথে সাথে বাড়ে। এবং হ্যাঁ, আপনাদের যে ইয়াগুলো রয়েছে, বিভিন্ন পুকুর রয়েছে, ডুবানালা রয়েছে, তারা ওইখানে জার্মান ঘাস যদি একবার লাগিয়ে দেন পরবর্তীতে আপনার এখানে আর পরিশ্রম করতে হবে না, আপনি কাটিং করে খাওয়াতে পারবেন। এই জন্য উন্নত জাতের ঘাস। আপনাদের অনেক পরিত্যক্ত জমি রয়েছে অথবা অনেক বনের জমি রয়েছে, আশেপাশে আপনার রাস্তার আশেপাশে আপনাদের দখলের কিছু জমি রয়েছে, সেগুলোতে আপনি কিছুই করেন না, হ্যাঁ, তো সেগুলো আপনি ঘাস লাগিয়ে দেন, উন্নত জাতের ঘাস আপনি লাগিয়ে দিতে পারেন। তাহলে আপনার পতিত জমিটা যেমন কাজে লাগলো, এবং ঘাসের কাটিং তো হাসপাতালে পাওয়া যায়, আপনি হাসপাতালে যোগাযোগ করেন যে উনি বললো যে উনার দুইটা গাভী ছিল এবং অনেকের দুইটা গাভী আছে, তো দুইটা গাভীতে অবহেলা করার তো সুযোগ নাই। দুইটা গাভীর আর্থিক মূল্য 2 থেকে 3 লক্ষ টাকা, যদি দেশি গরু হয় তাহলে কমপক্ষে 1.5 লক্ষ টাকা। তো সুতরাং এই 1.5 লক্ষকে যদি আপনি একটু যত্ন করেন তাহলে সেটার আর্থিক মূল্য হয়ে যাবে 2 থেকে 2.5 লক্ষ টাকা। উন্নত জাতের বীজের মাধ্যমে যদি সেটি আরও জাত উন্নয়ন করেন সেটা 5 লক্ষ 10 লক্ষ, এভাবে আপনি অল্প পুঁজিতেই বাড়াতে পারবেন। খালি দরকার একটু সচেতনতা। এখন আপনি ঘাস চাষ যদি করেন, ঘাস হচ্ছে ভিটামিন মিনারেলে ভরপুর। আমরা যেমন মানুষ যেমন তার স্বাস্থ্যের উন্নতির জন্য ভিটামিন পাওয়ার জন্য শাকসবজি বেশি পরিমাণে খায়, গরুর জন্য এরকম তার স্বাস্থ্য ঠিক রাখার জন্য, তার ভিটামিন ফুড নিশ্চিত রাখার জন্য, তার ক্যালসিয়াম নিশ্চিত রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াতে হবে। সাধারণত 100 কেজি ওজনের জন্য 10 কেজি উন্নত জাতের ঘাস খাওয়াতে হবে। 300 কেজি যদি হয় 30 কেজি ঘাস খাওয়াতে হবে। অর্থাৎ বড় সাইজের গরু যদি হয় অস্ট্রেলিয়া বা ফ্রিজিয়ান, সেখানে আপনার প্রায় 30 থেকে 40 কেজি এক মণ পর্যন্ত সারাদিনে ঘাস খাওয়াতে হবে। আপনার যদি দেশি গরু হয় তাহলে 100 কেজি ওজন হলে 10 কেজি ঘাস খাওয়াতে হবে। তো ঘাস খাওয়ানোর গুণাগুণ অপরিসীম। কারণ হচ্ছে যে এক হচ্ছে তার প্রধান খাবার ঘাস, এবং ঘাস হজম করার কারণে তার পাকস্থলী এরকম। তাহলে না হলে তো মানুষের মতো তার পাকস্থলী হতো গরুর পাকস্থলী আর মানুষের পাকস্থলী তো এক না। তো সুতরাং আমরা কেন মানুষের খাবার গরুকে খাওয়াবো? কখনোই মানুষের খাবার গরুকে খাওয়াবো না। কিন্তু অনেকে যাও ভাত এগুলো খাওয়ান অতিরিক্ত থাকলে তখন কিন্তু অসুস্থ হয়ে মারা যেতে পারে। অনেকের গরু মারা যায়, কোনো রোগে আক্রান্ত হয় না, কিন্তু যাও ভাত খাওয়ানোর ফলে ফুড পয়জনিং, ফ্যাট সমস্যা এগুলো হয়ে কিন্তু বা পায়খানা আটকে গিয়ে মারা যায়। এজন্য আমরা মানুষের খাবারগুলো যাও ভাত এগুলো দিব না, কখনই দিব না, দেওয়ার চেষ্টাও করব না। হ্যাঁ, যাও ভাত আপনি খাওয়ালেন তার উপকারের জন্য, যে একটু স্বাস্থ্যভাবে একটু ভালো থাকবে, কিন্তু সে যদি অসুস্থ হয়ে যায় তাহলে তার 5 থেকে 10 কেজি মাংস কমে যাবে, তার দুধ প্রোডাকশন কমে যাবে, এমনকি মারা যেতে পারে। তখন তো আমসালা দুটাই যাবে। সুতরাং আপনার গরুর যা খাবার না, অর্থাৎ মানুষের খাবার যেগুলো যাও ভাত চাল এগুলো আমরা গরুকে দিব না। আবার কিছু অখাদ্য আছে, অনেকেই আবার এগুলো খাওয়ান, কোনো কাজে আসে না, শুধুমাত্র মানুষের ব্যবসায়িক মুনাফা লাভের উদ্দেশ্যে একটু বুঝায়া তারপর বিভিন্নভাবে মনে করেন যে এটা খাওয়ালে ভালো। যেমন তুলা খাওয়াচ্ছে অনেকে, তুলা খাওয়াবেন না, এটা অখাদ্য, তুলা খাওয়ানো যাবে না, আমরা তুলা খাওয়াবো না। তা আমরা সবচেয়ে বেশি জোর দেব ঘাস খাওয়ানোর উপর। কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়ালে তার রোগ প্রতিরোধ ক্ষমতা এত ভালো থাকবে, যদি প্রতিদিনই তার ওজন অনুযায়ী আপনি ঘাস খাওয়াতে পারেন তাহলে তার লাম্পি টাম্পি কোনো রোগী তাকে বাইরে সুখে তাকে কিছুই করতে পারবে না, কারণ আপনি তাকে সবসময় ভিটামিন সমৃদ্ধ উন্নত জাতের ঘাস খাওয়াইছেন। এই ঘাস খাওয়ানোর ফলে তার দেখা গেছে যে তার যে সবসময় হজম প্রক্রিয়া সেগুলো সবসময় ভালো ছিল। কারণ ঘাস আমি বললাম যে ভিটামিন মিনারেলের সোর্স, ক্যালসিয়াম, তারপর প্রোটিনের সোর্স শুধুই না, এই ঘাস নিজে যেমন হজম হয় ভালো গরুর জন্য, কারণ গরুর পাকস্থলী ঘাস হজম করার জন্যই তৈরি করা, এবং এই ঘাস হজম করে বলে সে জাবর কাটে, সুতরাং জাবর কাটা প্রাণী, সুতরাং সে ঘাস খাবে, এটাই তার প্রধান খাদ্য। এটাই যদি আপনি না দিয়ে নিয়মিত খালি ভুসি, রেডিমেড ফিট অথবা তুলা এগুলো খাওয়ান, তাহলে বড় জোড়া না হয় আপনি 6 মাস 1 বছর এভাবে লালন পালন করতে পারেন, একটা সময় না একটা সময় এটা অসুস্থ হয়ে সে মারাই যাবে। ওই গরু থেকে আপনি কোনো লাভবান হবেন না। যে গরু থেকে আপনাকে ফিডের উপর নির্ভরশীল হতে হয়, যে গরুকে আপনি পর্যাপ্ত পরিমাণে ঘাস দেন না, শুধুমাত্র খালি দানাদার ফিড খাওয়ান, এই খামার বা এই গরু থেকে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। এই জন্য আপনাকে গরু বা আপনার লালন পালন করতে গেলে অবশ্যই আপনাকে ঘাস চাষ করতে হবে। যেহেতু এখন জমির পরিমাণ কম, আমরা উন্নত জাতের ঘাস চাষ করব। আমরা বিভিন্ন রাস্তার আশেপাশে অথবা বন জঙ্গলে যেখানে পতিত জায়গা রয়েছে সেখানে আমরা ঘাস চাষ করব। এবং ঘাসের যে কাটিং সেটা হাসপাতালে পাওয়া যায়। আপনাদের কাটিংয়ের অভাব নেই, অর্থাৎ আপনাদের বীজের অভাব নাই। আপনাদের শুধুমাত্র উদ্যোগ নিতে হবে, লাগাইতে হবে। একবার লাগাইলে আপনার 1 বছর বা 2 বছর আর এর ভিতরে কোনো পরিশ্রম করতে হবে না। প্রয়োজনে কিছু গোবর সার, জৈব সার এগুলো আপনারা দিতে পারেন, তাছাড়া আর কোনো পরিশ্রম করতে হবে না। তো এত সহজ একটা জিনিস থাকা সত্ত্বেও কিন্তু আমরা একটু সচেতনতার অভাবে আমরা গুরুত্ব দিচ্ছি না। এখন আপনার যদি 2টা গাভী থাকে, প্রত্যেক দিন যদি আপনি তাকে দেশি গাভীও থাকে তাহলে তার 20 কেজি ঘাসের প্রয়োজন। এবং আপনি 1% বা 2% বা বাড়ির উঠানের সাইডে যদি আপনি ঘাস, আপনি উন্নত জাতের ঘাস লাগান, সেগুলো অনেক 5 থেকে 8-9 ফুট উচ্চতা হয়। তো এইরকম উচ্চতার গাছ যদি হয় তাহলে সেগুলো অল্প শতাংশে আপনি সেগুলো আপনার দুইটা গাভী লালন পালন অনায়াসেই করতে পারবেন। তাছাড়া আপনার বাড়ির আশেপাশে উঠানে এবং পরিত্যক্ত জায়গায় সেগুলো আপনার এমনকি ডুবা নালায় জার্মান ঘাসও আপনার চাষ করতে পারবেন। তো সুতরাং এই ঘাস চাষ করলে আপনার ক্যালসিয়ামের চাহিদা পূরণ হয়, ভিটামিনের পূরণের চাহিদা হয়, সবসময় ঘাস কাটলে পেটের রোগ কম হয়। কারণ ঘাস এমন একটা জিনিস, সে নিজে হজম হয় এবং অন্যকে হজমে সহায়তা করে। এখন এক লোক আপনার ধরেন একটা গরুকে শুধুমাত্র দানাদার খাবার খাওয়াচ্ছে, ঘাস খাওয়াচ্ছে না, তাহলে তার কিন্তু রোগ হয়ে যাবে, পেটের রোগ কিছুদিন পরে হয়ে যাবে। আর উনি দানাদার খাবার, আরেকজন দানাদার খাবার খাওয়াচ্ছে, পাশাপাশি ঘাসও খাওয়াচ্ছে, কিন্তু তার রোগ হবে না। সে ওই লোকের একই খাবারই সেও খাওয়াচ্ছে, সেও মাঝে মাঝে বাদ দেয়, কিন্তু তার হবে না। কী জন্য হবে না? সে পাশাপাশি ঘাসও খাওয়াচ্ছে। এই ঘাসটা খাওয়ালে তার পাকস্থলী ভালো থাকে এবং যদি কোনো কারণে অন্য খাবারের কারণে কোনো সমস্যার সৃষ্টি হয়, ঘাস সেটাকে নিউট্রালাইজ করে সেটা বের হয়ে যায়। কারণ ঘাসের মধ্যে বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলের পাশাপাশি বিভিন্ন খাদ্য হজমকারী এনজাইমও রয়েছে। তো সুতরাং ঘাস অনেক উপকারী। আমরা খামার করতে গেলে আমাদেরকে ঘাস চাষ করতে হবে। আমি বলেছিলাম যে উন্নত জাতের যে ঘাসগুলো সেগুলো পাশাপাশি ঘাস এবং খড় যদি আপনারা খাওয়ান তাহলে ভিটামিন মিনারেলের প্রয়োজন পড়বে না। তাছাড়া যেগুলো একটু বেশি দুধ দেয় এগুলোতে যেহেতু দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম চলে যায়, তাকে আলাদাভাবে ক্যালসিয়াম খাওয়াতে হবে। শুধুমাত্র গাভীর জন্য ডিসিবি প্লাস বা জিনুকের গুঁড়া এগুলো সাপ্লাই দিতে হবে। তাহলে একবারে আপনার সকল খাবারের আলোচনা বা চলে আসছে। এগুলো যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে আপনাদের কোনো ঘাটতি হবে না, আপনারা খামারে কোনো লসের সম্মুখীন হবেন না। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।